অ্যাপস দিয়েছে AI বলে একটা, দেখেছেন? ছোট ছোট বাচ্চারা মায়ের কোল থেকে হয়ে গেছে, তাদের দিয়ে কথা বলাচ্ছে। ওই ছেলের থেকে কি আশা করবেন? আপনার ইন্তেকালের পরে ও মোবাইল নিয়ে পড়ে থাকবে না আপনার নিয়ে পড়ে থাকবে? কথা বলেন না। আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন একটা দিন আসবে, সময় আসবে যেদিনে দেখতে যাবে মানুষ চলন অবস্থায় গুনাহ করবে, বসে থাকা অবস্থায় গুনাহ করবে, রাতে শয়ন কক্ষে গুনাহ করবে, এক একা বসে বসে গুনাহ করবে। সাহাবায়ে কেরামের অবাক হয়ে গেলেন, হুজুর কি করে সম্ভব? আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবীরা, এটাই হবে ফিতনাতের একটি ফিতনার জামানা, ফিতনার যুগ। সে সময়ে মানুষ চলমান অবস্থাতেও গুনাহ করবে, শয়ন কক্ষেও গুনাহ করবে, একা একা বসে বসে থাকবে তাও গুনাহ করবে। ও বাবাজিরা, জালালসির মুসলমানেরা, সেগুলো কি আমরা দেখতে পাই না? একটা ছেলে একা একা বসে বসে মোবাইল চালিয়ে চালিয়ে গুনায় লিপ্ত আছে, একটা মেয়ে মোবাইল চালিয়ে একা একা গুনায় লিপ্ত রয়েছে। রাত্রে শয়ন কক্ষে রাতের ঘুম আল্লাহ শরীরের জন্য বড় খাবার বানিয়ে দিয়েছে, শরীর সুস্থ রাখার জন্য, শরীরে রক্ত তৈরি করার জন্য আল্লাহ পাক রাতকে আল্লাহ পাক দান করেছে। সেই রাতের ঘুমকে হারাম করে কাজ করছে না, অথচ রাত 2:30 3টা বেজে গেল, রাত জেগে জেগে মোবাইল দেখে দেখে সময়টা অতিবাহিত করছে, ভালো জিনিসটাও দেখছে না। রাত জেগে জেগে, রাত জেগে জেগে টাকা শুধু ক্ষয় করছে না, চরিত্রটা যাতে নষ্ট হয়ে যায় সেই সব চিত্রগুলো মোবাইলে দেখছে। কথা বলছেন না কেন? রাসূলের হাদিসটা মিলছে। নবী বলেছিলেন শয়ন কক্ষে গুনাহ করবে, একা একা বসে বসে গুনাহ করবে। এই কথা বুঝতে পারছেন না নাকি? এটাই হলো দাজ্জালের মারাত্মক একটা ফিতনা। আবার একটা অ্যাপস বার করেছে, নতুন একটা অ্যাপস দিয়েছে AI বলে একটা, দেখেছেন? ছোট ছোট বাচ্চারা মায়ের কোল থেকে হয়ে গেছে, তাদের দিয়ে কথা বলাচ্ছে।
বিশ্বনবীর হাদিসটার দিকে খেয়াল করুন। আমি যে কথা বলিনি, আমার মুখের সঙ্গে এত টেকনোলজির ক্ষমতা তৈরি করে ফেলেছে, আবিষ্কার করে ফেলেছে। আমি এখন আপনাদের সামনে কথা বলছি, ওই কথাটাই আলাদা কথা হবে। সেগুলো চলছে এখন। ভয়ানক দিন আসছে। ফেরাউন শুয়ে আছে কোথায়? মিশরের কায়রো মিউজিয়ামে। কোথায় বললাম? মিশরের কায়রো মিউজিয়ামে, জাদুঘরে তার লাশটাকে রেখে দিয়েছে। ওষুধ ফষুধ দেয়া লাগে না, ও আল্লাহর মারে শুকনো হয়ে আছে, শুকটি মাছ। সেই ফেরাউন এখন কথা বলছে, কথা বুঝতে পারে না। কিসের মাধ্যমে? AI বলে একটা প্রযুক্তি বার করেছে, সফটওয়্যার, তার ভেতর দিয়ে এই ফেরাউন কথা বলছে। বাবাজি, ইমান বাঁচানো এখন আমার আপনার জন্য ফরজ, জান বাঁচানো নয়। জান বাঁচানো ফরজ নয়, ইমান বাঁচানো ফরজ। ইমান যদি আপনার না থাকে, জানলেও আপনি নাজাত পাবেন না। এগুলো যদি আমার আপনার জীবনে না ধারণ করতে পারি, তাহলে আগামী দিন আরো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আফ্রিকার একটা কান্ট্রি ভেনেজুয়েলা বলে একটা দেশ আছে, নাম শুনেছেন? মানুষ মারা গেলে ড্যান্স দেয় তারা। কথা বোঝাতে পারলাম না। কি করে? মানুষ মারা গেছে, ওর বাপ মারা গেছে, ছেলে বাপের লাশটা কফিনের ভিতরে, অন্য ধর্মের কথা বলছি, কফিনের ভিতরে ভরে দিয়ে ড্যান্স দেবে। সামনে ব্র্যান্ড পার্টি থাকবে, পিছনে ব্র্যান্ড পার্টি থাকবে, নাচতে নাচতে গিয়ে দাফন করবে। কি ভাবছে? ঘরের বাচ্চাগুলোকে এসবগুলো ব্যবহার করতে দিলে আস্তে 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 ওরা ওই ক্যারেক্টারটা শিখবে না, শিখবে না? কথা বলছেন না কেন? আমাদের ঘরের ছেলেরা যাতে মানুষ হয়, সেই কৃষ্টি কালচার বাড়ির ভিতরে শুরু করে দেন। যেভাবে কথা বললে আপনি সম্মান পাবেন, বাচ্চাটার সামনে সেই রকম ভাষায় কথা বলতে শিখুন।
আমার ছোট ছেলেটার বয়সেই 14 বছর, ও মাদ্রাসায় পড়াশোনা করছে, বাড়িতে আসলে হাতে মোবাইল ধরার জন্য হারাম। কথা বুঝতে পারছেন? ও মোবাইল ইউজ করতে পারবে না। মোবাইল কবে নেবে? যেদিন ও প্রকৃত পড়াশোনা অধ্যয়ন শেষ করবে সেই দিনে আমি খুশি করে আর হাতে একটা মোবাইল তুলে দেবো, কারণ তখন আর প্রয়োজন হবে মোবাইল। আমার আপনার শিক্ষার আঙিনা তো শেষ করছে, আমার আপনার লাইফটা যেভাবে পার হচ্ছে হচ্ছে, আপনার ঘরের বাচ্চাগুলোর লাইফটা বরবাদ করে দিচ্ছে সরকারিভাবে। এগুলো সব সরকারের বিরুদ্ধে আলোচনা করছি, ভাববেন না রাজনীতিক আঙিনা নয়। রাজনীতির আঙিনায় আমি আসিনি, আসবো না, কিন্তু অন্যায় যেগুলো সেগুলো বলতে হবে। স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের জমিনে প্রায় 5 থেকে 7 হাজার স্কুল বন্ধ হয়ে গেছে। ঘরের বাচ্চাদের পড়াশোনার জন্য মোবাইলের টাকা দেয়া হচ্ছে, মোবাইল কেনার টাকা দেয়া হচ্ছে। আচ্ছা, যে ছেলেটা যে মেয়েটার হাতে মোবাইল কেনার জন্য, মোবাইলে অনলাইনে ক্লাস করার জন্য টাকাটা হাতে পেয়ে মোবাইলটা যখন ও কিনবে, ও আর স্কুলে যাবে? কথা বলছেন না কেন? তাহলে শিক্ষার দরওয়াজা বন্ধ হয়ে যাচ্ছে। এখন আমার দেশে, আমার রাজ্যে যতটা সরকারিভাবে শিক্ষা প্রতিষ্ঠান চলছে, তার 3 গুণ বেসরকারিভাবে শিক্ষার প্রতিষ্ঠান চলছে এখন। আপনারা জানেন না। এগুলো কেন বললাম? আলোচনা প্রসঙ্গ এলো, ভাববেন না শাহনাজ ভাই আমাদেরকে রাজনীতির কথা শোনাচ্ছে বোধহয়। আস্তাগফিরুল্লাহ, নবিয়ানা মাহফিল, রাজনীতির কথা বলবো না, ঈমান বাঁচানো কথা বলবো। আপনার যে দল, যে ব্যানার আপনার ভালো লাগে আপনি করুন, কিন্তু ঈমান শেষ করবেন না। ঈমান শেষ করলে আপনি নিজে শেষ হবেন, পরিবারটা শেষ হয়ে যাবে, আপনার আখেরাতটা শেষ হয়ে যাবে, কবরটা শেষ হয়ে যাবে। সেদিকটা খেয়াল করে আপনাকে চলতে হবে।